একদম অন্ধ মানুষ, চোখে দেখে না। আমরা নিলামবাজারবাসী যারা আছি আমরা দেখছি যে আমরা নিলামবাজারও প্রায় সকাল সন্ধ্যা দুপুর প্রায় সময় মানে ভিক্ষা করে ঘুরিয়া বেড়াইছে, ভিক্ষা করে আনিয়া খাইছে। পান একটা খাইলে 5 টাকা যায়, এটা আপনি জানো আমি জানি। ও 5 টাকার পান একটা কম খাইয়া যদি আমরা একদিন মানুষটার 5 টাকা আমরা দিলাই, আমরা লস হইতো না? লস হইব না খোঁজাই ভাই, লস হইতো না।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে দেখতে পারতাই বর্তমানে আঙ্গুরাজীবী আব্দুল্লাহপুর এমন একজন মানুষের লইয়া আইছি। এই অন্ধ মানুষ আজ দীর্ঘদিন থেকে তাই বাড়িত বনো, তাই কোনো কাজ কাম করতে পারত না। আর আগে ভিক্ষা শিক্ষা করতা, বাজারাটো যাইতা, আমরা সবাই দেখতাম। এখন তাই অচল হয়ে গেছেন, তাই যাইতে পারত না। তানোর ওই দেখতে পারতা ইনো খালি মেডিকেলের রিপোর্ট, তানোর বহুত টাকার প্রয়োজন। টাকার প্রয়োজন না নি ভাই তোমার? তানোর বহুত টাকার প্রয়োজন। তাই দীর্ঘদিন থেকে এই কষ্টটা করতে, আর সবাই তানোর একটু সাপোর্ট করতে হলে 10 টাকা 5 টাকা দিয়া সবাই সাপোর্ট করতে
ভিডিওর মাঝখানে আমি দেখছি, মানে আমি কথা করে আপনারা কিছু মনে আনিও না। কথা হইছে যে আপনার ফেসবুক, আপনার এমবি, আপনার মোবাইল ভিডিও দেখবাই। আজকে 5 মিনিটের ভিডিওটা দেখিয়ে যাও বন্ধুরা, মানে বহুত দুঃখ লাগে এই ভিডিওটা দেখলে, এই মানুষটা অন্ধ মানুষটা দেখলে।
বলতা। আর তানোরে আমরা এখন কইমু কিতা ব্যাপার, তোরা আপনি আপনার রোগের ব্যাপারে তোরা মাতক্কা, আমার দর্শক হলে শুনক্কা আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সাব হল আমি তো বহুত দিন থেকে মনে করো বেমারে আটকাইল করো বুয়াত। আমি পরে এক বছর থেকে মনে করো পয়সা করে কিছু আসিল, মনে করো ডাক্তারি মোল্লাকি করতে করতে মনে করো এখন রোগটা আমার ধরা পড়ছে গিয়া। মাকুনটা তো গিয়া করছি, কন্টেক্ট তো গিয়া করছি, আর লাস্ট ফিনিশিংকে বেইনের ডাক্তারের কাছে গেছিলাম, করিমগঞ্জ জাকির হোসেন ডাক্তারের কাছে। ইনো যাবার বাদে আমার ওষুধ খাওয়াইছে বলে 3 মাস। খাবানির পরে আমার কইছে তুমি সিটক্সিন করো গিয়া, ফেটর সোনোগ্রাফ করো গিয়া, ফেটের মধ্যে সিমসিমে একটা বেদনা করে। বরাহ গিয়া আমি সিটেক্সিন যে বরাহ গিয়া সোনোগ্রাফ করছি, করার পরে আমার দেখা গেছে একটা প্রবলেম, গ্যাসের প্রবলেম বেশি। আর মাথা সিটেক্সিন করার বাদে দেখা গেছে সাইনাসের প্রবলেম। ডাক্তারদের রিপোর্ট দেখানোর পরে ডাক্তারের ওষুধ দিছে আমারে, দেওয়ার বাদে কইছে ওষুধে তোমার কাজ করতো না, মনে করো এটা কয়েকদিন আরাম হইব, আর সাকিয়া মনে করো এটা তোমার কমতো না, এটা সাইনাসের প্রবলেম বেশি। তাতে নিলামবাজার ইয়া আহমদ আব্বাসে দেখানি পরে এই ডাক্তারে আমার ওলা খান কইছে অপারেশন তোমার করা লাগবো, না হলে তোমার পুরা ক্লিয়ার হইতো না, সাকসেস হইতো না মনে করো অপারেশন না করার পরে।
তার মানে সাকসেস হইতা না। হুম।
পরে শিলচর গেলাম, দেখার পরে এনে দেখা যায় 40-50 হাজার টাকা লাগিব মনে করো অপারেশন করতে গেলে। এই টাকাটা তো আমার কাছে নাই,
মানে এখন তো আর আগের মতো বাজার গিয়ে ভিক্ষাও করতে পারেন না।
এখন বাজারটা তো আমি যাইতাম পারেন না। তা আরাম পাইলে মনে করো সপ্তাহ 10 দিনে মনে করো একদিন যাই, এটা যাওয়ার টাকা 200-250 ভাই, এটাই আর কিতা ঘর চলবো।
একবার গেলা। তো পরিবার চলতে হবে না, পরিবারে তো মানুষ আসল, বাচ্চা তো 4 জন আর ফ্যামিলি লইয়া 6 জন আপনারা।
বাচ্চা 4 জন 6 জন।
তো এটাও ঠিক আছে মা, আপনারা ফ্যামিলি চলতো না, আপনি ডাক্তারি মানে চালাইতা। হ্যাঁ, তো আজকে আমরা ভিডিওটা বানাইছি এটার উদ্দেশ্য যে যাইন যেখান থেকে দেখবা ভিডিওটা একটু একটু সাহায্য করবা বাইরে, 1 টাকা হোক 2 টাকা হোক, যাইন পারেন 1 টাকা দিয়ে সাহায্য করবা।
জি
এই ভাইটা অন্ধ মানুষ, আর বহুত দিন থেকে করে অসুস্থ, আগে অন্ধ মানুষ, এখন ছেলে রুজি রোজগারও করতে ছেলে নাই, তার বড় উপযুক্ত ছেলে নাই, এখন তাই একলা মানুষ, তার পিছনে আর কেউ নাই, একমাত্র তার পরিবার ছেলে, 3টা মেয়ে একটা ছেলে, 3টা মেয়ে একটা ছেলে নাই, একটা ছেলে, ওই যে ছেলেটা দেখতে পারে, এই ছেলেটা একদম ছোট, এখনো কুলের ছেলে কইতে গেলে।
জি জি।
তো যেখান থেকে যাইনো দেওয়া একটা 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 এক টাকা এক টাকা করে সাহায্য করবা সবাই। আর আরো কিছু করার তাহলে আমরা কইতে পারবা, আসেনি আর করার কিছু?
আমার খোয়া আছে, যদি সর বাইরটা খোয়ার না থাকে আমার আছে। কত হয়েছে বন্ধুরা, মানুষটা মানে খুব গরিব গরিব মানুষ, আমার মতো আপনার মতো। আর কত হয়েছে একদম অন্ধ মানুষ, চোখে দেখে না। আমরা নিলামবাজারবাসী যারা আছি আমরা দেখছি যে আমরা নিলামবাজারও প্রায় সকাল সন্ধ্যা দুপুর প্রায় সময় মানে ভিক্ষা করে ঘুরিয়া বেড়াইছে, ভিক্ষা করে আনিয়া খাইছে। আর আজকে 4-5 মাস থেকে বেটা মানে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে যে মানে কোনো রুজি করতে পারেন না, খাইতে পারেন না, গরব বিছনাত পড়ি থাকছে। ও কারণে আমরা হালিম ভাইরে নিয়ে ডাকাইছেন যে হালিম ভাই, মোহব্বত আলী, আজমল হোসেন, তারারে নিয়ে ডাকাইছেন যে একটা হেল্পিং ভিডিও করার লাগি, যে মানে আপনারা কিছু সাহায্য করো, আমার একটা হেল্পিং ভিডিও বানাই দেখো, তো আপনার এই হেল্পিং ভিডিও আমার সাহায্য হইব বা আমি ডাক্তারে করতে পারবো, আমার অপারেশন করতে পারবো। ওটাই আশা করি আপনার ভাই বন্ধু বা ফলোয়ার্স যারা আছো, আমরা আব্দুল হালিম পেজ এবং ইউটিউব চ্যানেল jhalak bangla HD YouTube চ্যানেলও আপনারা সবাই মিলিয়ে মানে বা আমরা বাইটারে অন্ধ বাইটারে খুব সাবো মানে সাহায্য করবা যাতে বাইটা তাড়াতাড়ি সুস্থ হোক। আমরা চাই, কারণ দেখো আমি যদি সর 5 মিনিটের লগে চোখ মিজি ভাই, আপনি যদি সর 5 মিনিটের লগে চোখ মিজেও কিছু দেখতাই না। আর এই অন্ধ মানুষটা এরকম চোখ বন্ধ করে করে আস্তা দুনিয়ায় ঘুরিয়া বেড়াইয়া এক হার চলের। আর এই মানুষটা অন্ধ পাখি থাকা অবস্থায় চলছে খাইছে। আর এখন যে মানে একটা রোগে গরু বইয়া থাকছে, এখন কোনো রুজি করতে পারেন না, খাইতে পারেন না, বাচ্চা আছে, ফ্যামিলি আছে, ঘর ভাড়া দিয়ে থাকে, কোনো ইয়ে নাই। ও কারণে আমরা যদি সর বাইটারে 5 টাকা 10 টাকা দিয়ে সাহায্য করি আমরা যাইতো না। ফার্স্ট পান একটা খাইলে 5 টাকা যায়, এটা আপনি জানো আমি জানি। ও 5 টাকার পান একটা কম খাইয়া যদি সর আমরা একদিন মানুষটার 5 টাকা আমরা দিলাই, আমরা লস হইতো না। লস হইব না খোঁজাই ভাই, লস হইতো না। 5টা টাকা যদি আমরা বাইটারে দেই, উপরওয়ালার কাছে এটার আলাদা একটা দোয়া এবং আশীর্বাদ থাকবো আমরা লগে 5 টাকার খাতিরে আশা করি। আর 5 টাকা না দিতে পারলে ভিডিওটা শেয়ার দিবা, যাতে অন্য 10 জনে আপনার শেয়ারে 10 জনে 100 জনে দেখতো। ও কথা মানে মাথায় রাখে ভিডিওটা শেয়ার দিবা। জয় হিন্দ।